ভেন্ডির দানা জলে ভেজানোর পর আমরা জল থেকে তুলে এখানে রেখে দিয়েছি, এখনই দানা বপন করব। হ্যালো বন্ধুগণ, ভেন্ডি চাষের নতুন একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আজকে আমাদের এই জমিটা দেখতে পাচ্ছ, এই জমিতে আমরা কিন্তু ভেন্ডির দানা বর্তমানে বপন করব। তাই ভেন্ডির দানা বপন করার জন্য কি কি করণীয়, আগে জমি তৈরি করার সময় রাসায়নিক সার ব্যবহার করব কিনা, সমস্ত তথ্য অর্থাৎ ভেন্ডি চাষের এ টু জেড তথ্য থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরোপুরি প্রত্যেকেই দেখার চেষ্টা করো, কারণ অনেকের কিন্তু ভেন্ডির চারা বার হচ্ছে না। এমন কিছু টিপস এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, তোমার প্রত্যেকটা ভেন্ডি থেকে চারা গজাবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তাই চলো কীভাবে ভেন্ডি চাষ করতে হয়, কীভাবে বীজটা বপন করতে হয়, জমিটা কীভাবে তৈরি করতে হয়, চলো জানিয়ে দিই, এবং কোন বীজ চাষ করবে সেটাও জানিয়ে দিই। এই যে বন্ধু, ভেন্ডির দানা আমি এখন কিন্তু বপন করব। ভেন্ডির দানা বপন করার জন্য আমি কিন্তু এই আলির ধারটায় কিন্তু আমি ভেন্ডি দেবো। আর এই সাথী ফসল হিসেবে এখানে কাকুল আছে, দেখো চারা বার হচ্ছে, দেখো চারা বার হচ্ছে, এই দেখো, এই দেখো চারা, কাকুলের চারা বার হচ্ছে। সেজন্য আমি জমির ভেতরে আর দিচ্ছি না, ভাবছিলাম হাফ করব, কিন্তু এখন আলির ধার দিয়ে শুধু বপন করব। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আলির ধার দিয়ে বপন করার জন্য ফার্স্টে কিন্তু আমাদের আলির পাশটাকে চুজ করে নেবে। আলির যে পাশ রয়েছে আমাদের হাঁটাচলা করবো, সেই পাশটাকে চুজ করে নেবে। নিয়ে এখান থেকে কিন্তু আমাদের বপন করতে হবে। এখান থেকে যেহেতু কাকুলের বান হবে, এখানে খুঁটো পড়বে, এই জন্য এখানে আমি কিন্তু বপন করব। দুটি করে দানা দেবো, দশ ইঞ্চি অন্তর অন্তর দুটি করে দানা এখানে দিয়ে দেবো। আমার যেহেতু মাটি এখনো কাদা রয়েছে, তাই আমি শুধু টিপে বসিয়ে দিচ্ছি। যাদের কাদা নেই তারা কিন্তু অবশ্যই কিন্তু খুঁড়ে নেবে। এই যে হালকা একটু খুঁড়ছি, খুঁড়ে দশ ইঞ্চি অন্তর দানা বপন করতে হবে। একটু হালকা পরিমাণে খুঁড়ে নেবে, এই একটা করে দানা দিলেই যথেষ্ট। একটা করে দানা এখানে বসিয়ে দেবে। যেহেতু আমি একটু দূরে দূরে লাগাচ্ছি, যেহেতু আমার এখানে কাকুলের বান বা মাচা পড়বে, সেহেতু আমি এক হাত অন্তর অন্তর দানা দিচ্ছি। ওখানে একটা দিলাম, এখানে দিয়েছি, এখানে বান পড়বে, বানের দুই পাশ থেকে দিতে হবে। হ্যাঁ, বানের দুই পাশ থেকে দুটো করে চারা থাকবে, মাঝখানে হাঁটার রাস্তা থাকবে। হ্যাঁ, মনে পড়েছে, আমার কিন্তু দুই পাশ থেকে দিতে হবে। এই পাশে একটা, এখানে একটা দিতে হবে। তোমরা দশ ইঞ্চি অন্তর একটা করে দানা দেবে, লম্বা লাইন এরকম ডাড়া করে নেবে। এই যে ডাড়া দেখতে পাচ্ছ না, এরকম ডাড়া করে নেবে। ডাড়া করে নিয়ে দশ ইঞ্চি অন্তর অন্তর একটা করে দানা দেবে। আমরা বানে শুধু দুই পাশ থেকেই দিচ্ছি, হ্যাঁ, মাঝখানেও দেওয়া যাবে, মাঝখানেও একটা করে দেওয়া যাবে। এই মাঝখানে ডাড়া এখানেও একটা করে দেওয়া যাবে।
এবার বীজ বপন করতে করতে কয়েকটা তথ্য অবশ্যই শেয়ার করি। প্রত্যেকটা দানা থেকে যদি চারা পেতে হয় তাহলে কিন্তু আমাদের বীজটাকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। যেদিন বপন করবে তার আগের দিন রাত্রেবেলা আমাদের বীজটাকে ভিজিয়ে রাখবে। বীজ ভিজিয়ে রাখবে, বীজ ভিজিয়ে রাখলে এর খোলা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যায় এবং তার পরবর্তী জমিতে বপন করলে কিন্তু চারা বার হয়ে যায়। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, জমিতে কিন্তু হালকা পরিমাণে জোর রাখতে হবে, বেশি না, হালকা হালকা পরিমাণে জোর রাখতে হবে, বেশি পরিমাণে না, অল্প পরিমাণে কিন্তু জোর রাখলেই হবে। অল্প পরিমাণে কিন্তু জমিতে এরকম জোর রাখতে হবে। এরকম জো জো মাটিতে কিন্তু দানা ভিজিয়ে বপন করতে হবে। আর যাদেরকে একেবারে কাদা কাদা মাটিতে বপন করবে তারা কিন্তু কোনো রকম জমি কোনো রকম বীজ ভেজাবে না, বীজ না ভিজিয়ে বপন করে দেবে। কাদা কাদা, এই যে এখানে যেমন কাদা রয়েছে, এরকম কাদা মাটিতে কিন্তু বপন করলে বীজটা কিন্তু ভেজা লাগবে না, না ভিজিয়ে এখানে বপন করে দিতে হবে। এবং জমি তৈরির প্রক্রিয়াটা একটু বলে দিই বীজ বপন করতে করতে। যারা জমি ভালোভাবে তৈরি করতে চাও, বিশেষ করে ভেন্ডি চাষের ক্ষেত্রে গাছগুলি তাড়াতাড়ি কিন্তু বান বা মাচায় ওঠার জন্য আমাদের যেহেতু কাকুল চাষ করেছি, এখানে যথেষ্ট হারে জমি তৈরি করা আছে, সার অ্যাগ্রোমিন এগুলো দেওয়া আছে, অ্যাগ্রোমিন সয়েল প্লাস এগুলো কিন্তু দেওয়া আছে। সেহেতু যারা ভেন্ডি চাষ করবে তারা কিন্তু এখানে যথেষ্ট হারে খাদ্য উপাদান দেবে। খাদ্য উপাদান হিসাবে এখানে কিন্তু ব্যবহার করবে ভেন্ডি চাষের ক্ষেত্রে দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার, গোবর অথবা পরশের। আর সেই সঙ্গে সঙ্গে তোমরা ব্যবহার করবে, এখানে কিন্তু ব্যবহার করতে হবে এক প্যাকেট অ্যাগ্রোমিন সয়েল প্লাসের মাটি ফার্টিলাইজার দশ কাঠা জমির জন্য দশ কেজি চোদ্দো দশ ছাব্বিশ ব্যবহার করবে। আর মিনিমাম পাঁচ কাঠা জমির জন্য পাঁচ কেজি পরিমাণে ব্যবহার করবে। আর দশ কাঠা জমির জন্য মিনিমাম দু প্যাকেট অ্যাগ্রোমিন সয়েল প্লাস ব্যবহার করবে। এটুকু ব্যবহার করলে কাজ চলে যাবে। তারপরে কিন্তু ভেন্ডি দানা বপন করবে। ভেন্ডি দানা বপন করার জন্য অবশ্যই আমাদের যেটা খেয়াল রাখতে হবে, ভেন্ডি চাষের ক্ষেত্রে যারা সমতল মাটিতে সমতল মাটিতে ভেন্ডি চাষ করতে চান, সমতল মাটিতে যারা ভেন্ডি চাষ করতে চান তারা কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আলির দিক থেকে মিনিমাম আলির দিক থেকে মিনিমাম এক হাত ছেড়ে দিয়ে তার পরবর্তী সুতো টাঙাবেন। ভুইরোয়া যে দড়ি আছে বা সুতো আছে সেটা টাঙিয়ে নেবেন আলির দিক থেকে এক হাত বাদ দিয়ে। তারপরে আপনি পায়ের সাথে দাগ টানবেন এবং প্রত্যেকটা দাগে মিনিমাম আপনাকে বলবো দশ ইঞ্চি অন্তর একটা করে দানা বপন করে দেবেন। এবং তারপরে আবারও কিন্তু সেখানে কিন্তু দু হাত মিনিমাম হাঁটা চলা একটা রাস্তা রাখতে হবে, সেই জন্য আবারও কিন্তু দেড় থেকে দু হাত মিনিমাম দু হাত কিন্তু গ্যাপ রাখবেন আরেক দিক থেকে গ্যাপ রেখে তারপরে আবারও কিন্তু সুতো টাঙিয়ে পায়ের সাহায্যে দাগ টেনে ওই সমান সমান্তরাল দাগে কিন্তু দশ ইঞ্চি অন্তর অন্তর একটা করে দানা দিতে হবে। অবশ্যই আরেক দিক থেকে যে গ্যাপটা যেটা রাখবেন সেটা কিন্তু মিনিমাম দু হাত অন্তর গ্যাপটা রেখে তবেই কিন্তু ভেন্ডির দানাটা বপন করবেন। আর অবশ্যই আলে আরেক দিক থেকে অর্থাৎ হাঁটা চলার রাস্তা, এই যে দেখা যাচ্ছে আমি এখান থেকে ভেন্ডির দানা আমি বপন করতে চাই, তাহলে এই যে ফাঁকা রাস্তা অর্থাৎ এটা কিন্তু আমার যাওয়া আসা করতে হবে সোজা, এই জন্য আমি এখান থেকে এবার বপন করব। এখান থেকে যখন বপন করব তখন কিন্তু একটা দানা দেখা যাচ্ছে, আমি ভালো করে বুঝিয়ে দিই, একটা দানা এখানে বপন করেছি, তাহলে দশ ইঞ্চি অন্তর এরকম আবার একটা দানা বপন করব, তারপরে দশ ইঞ্চি অন্তর আবারও আরেকটা দানা বপন করব, তারপরে আবারও কিন্তু এইভাবে এক একটা করে দানা আমরা কিন্তু আমরা কিন্তু বপন করে দেবো। তাহলে কি হবে, সমান্তরালভাবে আমাদের একেবারে ভেন্ডির চারাগুলি বার হবে এবং যথেষ্ট হারে গাছের একটা বাড়ার যে ক্ষমতা আছে সেটা বাড়বে, যথেষ্ট জায়গা নেবে এবং ভেন্ডি ধরবে। আর ভেন্ডি গাছগুলো যারা হাইব্রিড চাষ করবে অনেকটা জায়গা নেবে, সেজন্য হাঁটার রাস্তা মিনিমাম কিন্তু তোমরা দু হাত করে রেখে দেবে। আর আরের দিক থেকে লম্বা লম্বি যত দানা ঘন করে পারো, ঠিক আছে, কেউ আবার ছয় ইঞ্চি অন্তরও কিন্তু দানা বপন করে, তবে দশ ইঞ্চি অন্তর করে রাখাই ভালো, কারণ একটা ভেন্ডি গাছ যথেষ্ট হারে জায়গা লাগে বা যে জায়গার মধ্যে ভেন্ডি গাছ বেড়ে উঠবে ফল ফুল দেবে তার জন্য একটা জায়গা লাগে, সেজন্য দশ ইঞ্চি অন্তর করে একটা দানায় তোমরা বপন করে রাখবে, ঠিক আছে। তো চলো দানা বপন করতে করতে আরও কয়েকটা তথ্য শেয়ার করে ভিডিওটা শেষ করব। এবার এখানে আমরা যেহেতু ফার্স্টেই বললাম, আমরা যেহেতু মাচার আমরা যেহেতু কাকুলের মাচা রাখবো, কাকুলের মাচার পাশাপাশি আমরা ভেন্ডির দানা এখানে দেবো। এই ভেন্ডির দানা এখানে বপন করে দিচ্ছি। আমাদের কোনো এখানে এটা এটার কোনো কিন্তু মাপ নেই, আমরা আলির ধার দিয়ে শুধু বপন করে দিচ্ছি। এরকম জো মাটি থাকলে কিন্তু একটাও চারা কিন্তু মিস যাবে না, আর তখন কিন্তু একেবারে বীজ ভেজাবে না। আমাদের একেবারে কিন্তু ভালোই কিন্তু জো হয়ে গেছে, যাদের একটু কাদা কাদা আছে তারা বীজ ভেজাবে না, ওই মাটিতে বপন করে দেবে, প্রত্যেকটা চারা হয়ে যাবে। আর অবশ্যই জমি তৈরির সময় পর্যাপ্ত পরিমাণে খাদ্য ব্যবহার করবে, তা না হলে গাছ বার হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যথেষ্ট পরিমাণে গাছের কিন্তু গতি থাকবে না। গাছেরও কিন্তু একটা গতি আমাদের কিন্তু রাখতে হবে।
তাই দর্শক বন্ধু, কিভাবে ভেন্ডি চাষ করতে হবে সেটা নিয়ে সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষির দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।